সকালে স্কুলে যাওয়া যে কত কষ্টকর সেটা মাহিন বোঝে, এবং অফিসে যাওয়া যে কত কষ্টকর সেটা আমি বুঝি। তাই মাহিন স্কুলে যাওয়ার জন্য রেডি, আমিও অফিসে যাওয়ার জন্য রেডি। অফিসে আমার অফিস সাড়ে আটটায়, তাই মাহিনকে স্কুলে নামিয়ে দিয়ে ওখান থেকে আমি চলে যাচ্ছি। এই যে আমরা এখন বের হচ্ছি, জুতা পরছি, মাহিনও জুতা পরছে, সিঁড়ি দিয়ে নামছি, সিঁড়ি দিয়ে নেমে এরপর আমরা এই যে আমাদের একটা ছোট্ট হোন্ডা আছে, এই হোন্ডা নিয়ে আমরা এখন রওনা দেব। গ।